আর এবার নজর রাখবো উত্তর হাওড়ার দিকে, কারণ উত্তর হাওড়াতে শুট আউটের ঘটনা। এলাকায় তিন যুবকের মধ্যে বচসা, আর সেই সময় এক যুবক পিস্তল বার করে আর স্থানীয়রা দেখতে পেয়ে ধাওয়া করলে সেই সময় পিস্তল থেকে গুলি চালায় ওই অভিযুক্ত, এমনটাই জানা যাচ্ছে। দেখাবো সেই খবর।
উত্তর হাওড়ার উড়িয়াপাড়ায় চলল গুলি, গুলিতে জখম এক যুবক। এলাকায় তিন যুবকের মধ্যে বচসা হয়, বচসার মাঝেই পিস্তল বের করে এক যুবক।
পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে তারক বারিকের সঙ্গে আরও দুজন বন্ধু ছিল, এলাকারই বন্ধু, তারাদের সঙ্গে বচসা হয় এবং বচসার ফলেতে তাদেরকে গুলি করে এবং তারক বারিককে গুলি করতেই সেখানে তারক বারিক লুটিয়ে পড়ে এবং ঘটনাস্থল থেকে সেই দুজন বন্ধু পালিয়ে যায়।
স্থানীয়রা ধাওয়া করে যুবককে, পালানোর সময় গুলি চালায় যুবক। এলাকার সিসি ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি।
রাত্রিবেলা এখানে ভাগদৌড় আর গুলি চলেছে, এটাই শুনলাম। তারপরে আমাদের এখানে ক্যামেরা আছে, ক্যামেরাটা দেখলাম তো 2:20 নাগাদ রাত্রিবেলা তখন কিছু ছেলে এখান থেকে পালাচ্ছিল। আতঙ্কিত তো আছি।
আমরা চাই যে পুলিশ একটু অ্যাকশন নিক, কে আছে তদন্ত করে, যদি একটা ভালো লোককে গুলি লেগে তো ছিনতেই হতো। এই রাতেরবেলা যখন গুলি চলেছে তার মানে তাহলে মানে এরা খুব মানে ঘোরাঘুরি করছে, কোনো টার্গেটে ছিল, কোনো একটা বড় ঘটনা ঘটেছিল।
2025 সালের নভেম্বরেও গুলি চলে হাওড়ায়। গুলিবিদ্ধ হন হাওড়ার সাপুইপাড়ার তৃণমূলের পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবু মণ্ডল। সেই ঘটনার 1.5 মাসের মাথায় ফের গুলি হাওড়ায়। তদন্ত শুরু করেছে গোলাবাড়ি থানার পুলিশ। প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট।
সেই দুজন বন্ধু পালাতক, এখনো কিন্তু পুলিশ খুঁজছে। আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় হাওড়া স্টেট জেনারেল হসপিটালে, সেখানে তিনি চিকিৎসাধীন রয়েছে। হাওড়ার গোলাবাড়ি থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।